মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির নির্দেশে স্থগিতাদেশ, সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের। আগামী সোমবার ফের বসছে পাঁচ বিচারপতির বেঞ্চ। সিজেআই ছাড়াও ওই বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি অনিরুদ্ধ বোস, বিচারপতি সূর্যকান্ত। দুই বিচারপতির দ্বন্দ্বে সুপ্রিম স্থগিতাদেশ জানিয়ে দিল পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি হয় এবং পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ আপাতত মেডিকেলে ভর্তির মামলায় কলকাতা হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছে। দুই বিচারপতির নির্দেশে পড়ল স্থগিতাদেশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের এবং পরবর্তী শুনানি সোমবার, কি হতে পারে শনিবার সোমবার?
देखिए, इस पूरे मामले पर सुप्रीम कोर्ट ने काफी गंभीरता से आज सुनवाई की है और जिस तरह इस पूरे मसले को लेकर सुप्रीम कोर्ट ने जो सोमोटो लिया था, स्वतः संज्ञान लिया था, तो अपने आप में ये जाहिर हो जाता है कि ये मामला काफी गंभीर है और यही वजह है कि सुप्रीम कोर्ट ने इस मामले का संज्ञान लिया है और अब आज की सुनवाई करते हुए इस पूरे मामले पर सुप्रीम कोर्ट ने अगली सुनवाई जो है वो सोमवार तक के लिए की है और अब इसकी अगली सुनवाई सोमवार को होगी, उनतीस तारीख को होगी। और इस पूरे मसले पर चूंकि अगर कहें तो सबसे जो गंभीर मसला है वो इस पूरे मसले पर जो पॉलिटिकल एंगल सामने आ रहा है वो काफी गंभीर है और यही वजह है कि सुप्रीम कोर्ट ने इस पूरे मसले पर सभी पक्षों को नोटिस जारी किया है और कलकत्ता हाई कोर्ट में जो इस मामले की सुनवाई है उस पर भी रोक लगा दी है। इसमें केंद्र सरकार को नोटिस दिया गया है, राज्य सरकार को नोटिस दिया गया है और सभी जो इसमें याचिकाकर्ता है, पिटिशनर हैं, उनको नोटिस दिया गया है। और अगर बात करें आज की सुनवाई के दौरान जो अभिषेक मनु सिंघवी हैं, जब वो अपनी दलीलें रख रहे थे तो उन्होंने ये बात स्पष्ट की कि वो जो इस पूरे मामले पर अभिषेक बनर्जी की तरफ से दलील रखेंगे और जो कपिल सिब्बल हैं वो पश्चिम बंगाल राज्य सरकार की तरफ राज्य की तरफ से अपनी दलील रखेंगे। तो निश्चित तौर पर कह सकते हैं कि अब जब सोमवार को इस पूरे मसले पर सुनवाई होगी तो सभी पक्षों को सुप्रीम कोर्ट सुनेगा और इस पूरे मामले पर जो भी सुप्रीम कोर्ट की टिप्पणी होगी वो काफी अहम होगी, क्योंकि कलकत्ता हाई कोर्ट में दो जजेस की तरफ से दो अलग अलग फैसले दिए जाने का जो मामला है वो काफी गंभीर है और कहीं ना कहीं जो कंट्रोवर्सी है और साथ ही साथ जो जस्टिस सोमेन के ऊपर जो पॉलिटिकल एंगल और एक विचारधारा से जुड़े होने की बातें सामने आ रही हैं और इस तरह के आरोप लगाए गए हैं, तो ये जो मैटर है ये काफी गंभीर है और इसको लेकर कहीं ना कहीं एक संभावना जताई जा रही है कि सुप्रीम कोर्ट एक कड़ी कड़ी टिप्पणी कर सकता है या एक अपना कड़ा फैसला सुना सकता है। जी।
হুম, একেবারে মনীষ, তুমি সঙ্গে থাকো আমাদের। আবারও জানিয়ে রাখি, মেডিকেল ভর্তি দুর্নীতি মামলায় বিচারপতির স্থগিতাদেশ, বিচার ক্রিয়ার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির নির্দেশে স্থগিতাদেশ, সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের। আগামী সোমবার ফের বসছে পাঁচ বিচারপতির বেঞ্চ। সিজেআই ছাড়াও ওই বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি অনিরুদ্ধ বোস, বিচারপতি সূর্যকান্ত। হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি এবং পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চে আপাতত মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের কোনো নির্দেশ আপাতত কার্যকর হবে না। সোমবার সুপ্রিম কোর্টে আবার এই সংক্রান্ত শুনানি এবং তার আগে পর্যন্ত বিচার ক্রিয়া স্থগিত থাকবে। দুই বিচারপতির নির্দেশে স্থগিতাদেশ এবং সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতে। আগামী সোমবার ফের বসছে পাঁচ বিচারপতির বেঞ্চ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, মেডিকেলে ভর্তি দুর্নীতির মামলায় বিচার ক্রিয়া স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের এবং দুই বিচারপতির নির্দেশে এই স্থগিতাদেশ, সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। আগামী সোমবার এর পরবর্তী শুনানি। এর আগে আমাদের যেমনটা কথা হয়েছে যে এখানে রাজনৈতিক কিছু বিষয়ও চলে আসছে, সেই জায়গা থেকে সোমবার দিনকে মানে পরবর্তী শুনানিতে ঠিক কি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর আছে তোমার কাছে?
দেখো, হাইকোর্টে এই মেডিকেলে ভর্তির দুর্নীতি নিয়ে যে রায়দান এবং হাই ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের যে দ্বন্দ্ব, তাতে কিন্তু কতগুলো বিষয় যেগুলো উত্থাপন হয়েছে সেগুলো সত্যি বিচার ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট নেতিবাচক বলেই মনে করছে হাইকোর্টের অভিজ্ঞ আইনজীবী মহল। এবং সেখান সেক্ষেত্রে রাজনীতি এবং বিচার ব্যবস্থা দুটো কিন্তু সম্পূর্ণ বিপরীত ধর্মী হওয়াটাই বাঞ্ছনীয়। কিন্তু একজন সিনিয়র বিচারপতি, যার আগামী আগস্ট মাসে যিনি তার কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে, সেই সিনিয়র বিচারপতি আরেকজন সিনিয়র বিচারপতির বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিচারের রায়দান করার অভিযোগ তুলছেন। শুধু তাই নয়, তিনি এই কথাও বলছেন যে এই বিচারপতি তিনি কিনা একজন রাজনৈতিক দলের স্বার্থ রক্ষা করতে রাজনৈতিক নেতার মতো আচরণ করছেন। এবং তিনি উদাহরণ দিয়ে বলছেন আরেকজন বিচারপতি অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার যে বিচার প্রক্রিয়া চলছে, যেখানে রাজ্যের শাসক দলের শীর্ষস্থানীয় নেতা অভিযুক্ত রয়েছেন দুটি মামলায়, সেই মামলায় তিনি সরাসরি হস্তক্ষেপ করছেন বিচার প্রক্রিয়ায়। অর্থাৎ একজন বিচারপতি আরেকজন বিচারপতির বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছেন কেন? তার উত্তরও দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যে তিনি রাজনৈতিক নেতার স্বার্থ রক্ষা করার জন্য এই এই মামলা খারিজের আবেদন নির্দেশ দিয়েছেন জুনিয়র বিচারপতিকে, তার তুলনায় জুনিয়র বিচারপতি অমৃতা সিনহা, এবং গোটা লাইভ স্ট্রিমিং বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, মানে তাকে একান্তে ডেকে তিনি এই উপদেশ দিয়েছিলেন। অর্থাৎ এটা সরাসরি বিচারপতি গঙ্গোপাধ্যায় বলছেন যে রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে বিচার প্রক্রিয়ায়। এইখানেই কিন্তু উদ্বেগ রয়েছে সুপ্রিম কোর্টের। দেশের প্রধান বিচারপতি কিন্তু এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করছেন। সে কারণেই এই বেনজির পদক্ষেপ সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করে তারা কিন্তু এই দুই বিচারপতির দ্বন্দ্ব, ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, এই দ্বন্দ্ব এবং এই মামলা, যে মামলাকে কেন্দ্র করে এই দ্বন্দ্বের সূত্রপাত, সেই মামলার সারবত্তা কি, কেন এই ঘটনা ঘটলো, কেন সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের নির্দেশকে খারিজ করতে চাইছে, কেন ডিভিশন বেঞ্চ নির্দেশ দেওয়ার পরেও সেই নির্দেশকে বেআইনি এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে সিঙ্গেল বেঞ্চ, এবং সিঙ্গেল বেঞ্চের নির্দেশকেই বা কিসের ভিত্তিতে ডিভিশন বেঞ্চ সরাসরি খারিজ করলো কোনো লিখিত অর্ডার ছাড়া, যেটা বারবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিযোগ করছেন।
হুম হুম
এই সমস্ত কিছু বিষয় নিয়েই কিন্তু আজকে সাময়িক শুনানিতে বসেছিল। ছুটির দিন আজকে শনিবার, সে সত্ত্বেও পাঁচ বিচারপতি বেঞ্চ তারা বসেন এবং তারা পর্যালোচনা করেন।
হুম হুম
আগামী সোমবার বিস্তারিতভাবে এর আলোচনা চলবে এবং সেই শুনানি হবে। ততক্ষণ পর্যন্ত হাইকোর্টের দুটি বেঞ্চেই, ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, দুটি বেঞ্চে বিচার প্রক্রিয়া স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে এবং সোমবারের শুনানিতে নিশ্চয়ই এই বিষয়গুলো অবশ্যই আলোচিত হবে। এই বিষয়গুলো নিয়ে পাঁচ বিচারপতির বেঞ্চ তারা পর্যালোচনা করবেন যে একজন, যেখানে আজ সুপ্রিম কোর্টের বিচারপতি দুটি মন্তব্য করেছেন, দুটি বেঞ্চের কেই তিনি সমালোচনা করে সমালোচনার সুরে বলেছেন যে সিঙ্গেল বেঞ্চ কোনো মামলার উন্নতি না থাকলে ডিভিশন বেঞ্চের নির্দেশকে খারিজ করতে পারে না। আমরা সাধারণত জানি, সাধারণ বুদ্ধিতে এটা বুঝি, আইনজীবীরা সাধারণভাবে এটা বলে থাকেন সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের আন্ডারে হয়, তাহলে সিঙ্গেল বেঞ্চ কিভাবে ডিভিশন বেঞ্চের নির্দেশকে খারিজ করে, এটাই এমন একটা প্রশ্ন। সেখানে বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু এই আজকে পর্যালোচনার ক্ষেত্রে, তাদের আলোচনার ক্ষেত্রে এই বিষয়টি গুরুত্ব দিয়েছেন। সিঙ্গেল কোনো মামলায় উন্নতি না থাকলে সিঙ্গেল বেঞ্চ কি করে ডিভিশন বেঞ্চের মামলাকে খারিজ, নির্দেশকে খারিজ করে। একই সঙ্গে বলা হচ্ছে যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন না হয়, অর্থাৎ ফাঁসির মতো কোনো এমার্জেন্সি সিচুয়েশন বা কোনো ডেমোলিশন, বাড়ি ভাঙা বা কোনো কিছু নির্মাণ ধ্বংস করা, সেগুলোর ক্ষেত্রে যদি এমার্জেন্সি এরকম কোনো বিষয় না হয়, সেক্ষেত্রে কিন্তু লিখিত নির্দেশ ছাড়া কোনো বিচারপতি কোনো বিচারপতির অর্ডারকে খারিজ করতে পারেন না। যেটা বারবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলার চেষ্টা করছেন, কোনো লিখিত অর্ডার ছাড়া তার নির্দেশকে কি করে খারিজ করলো ডিভিশন বেঞ্চ। এখানেই তিনি রাজনৈতিক উদ্দেশ্যের প্রশ্ন তুলছেন, সেখানেই তিনি বিচারপতি অমৃতা সিনহার বিষয়টিকে প্রসঙ্গটাকে টেনে এনেছেন এবং সেখানে রাজনৈতিক নেতাদের স্বার্থ রক্ষার জন্য একজন বিচারপতি রাজনৈতিক হস্তক্ষেপ করছেন বলে তিনি অভিযোগ এনেছেন। এবং শুধু অভিযোগ এনেই ক্ষান্ত হননি, ভরা কোর্টে তিনি বলে ক্ষান্ত হননি, তিনি কিন্তু তার যে অপারেটিভ পার্ট অর্ডারের সেখানে তিনি এটা উল্লেখ করেছেন। সেখানেই কিন্তু এই একটা হাইকোর্টের বিচারপতি তার বিচারের অপারেটিভ পার্টে যদি বিষয়গুলি উল্লেখ করেন, সেটা বিচার ব্যবস্থার ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব এসে পড়ে। কারণ বিচার ব্যবস্থা এবং রাজনীতি সম্পূর্ণ বিপরীতধর্মী একটা বিষয়, এবং সেখানে বিচার ব্যবস্থা যদি রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, একজন বিচারপতি যদি একজন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ আনেন, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ফলে সোমবারের শুনানিতে কিন্তু এই বিষয়গুলি যথেষ্ট গুরুত্ব সহকারে এই বিষয়টি প্রাধান্য পাবে। একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে আজ সুপ্রিম কোর্টে রাজ্য সরকার একটি S L P special leave petition দাখিল করে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে তারা সরাসরি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে চায়। সেই মামলা গ্রহণ করেছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ এসএলপি অ্যাকসেপ্ট হয়েছে সুপ্রিম কোর্টে, রাজ্য সরকার মামলা করতে পারবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। এবং এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও এই মামলা যুক্ত হতে চান বলে জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি, সেটাও কিন্তু অ্যাকসেপ্ট হয়েছে, সেটাও গৃহীত হয়েছে, সেটাও সম্মতি দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট একই সঙ্গে জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার মামলার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে সরাসরি মামলা করতে চায়, তিনি যদি চান তিনিও এই মামলায় যুক্ত হতে পারেন। অর্থাৎ একজন বিচারপতিকেও যুক্ত করা হচ্ছে মামলায়, যার রায়দান সেই রায়, যিনি রায় দিয়েছেন তিনিও এই মামলায় একজন পার্টি হবেন। অর্থাৎ কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্ব হলে, কতটা সুপ্রিম কোর্ট এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখলে এই ধরনের একটি সিদ্ধান্ত নিতে চলে চায় সুপ্রিম কোর্ট, সেটাই কিন্তু সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ এই বেনজির পদক্ষেপ করেছেন দেশের প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির বেঞ্চ। এবং আগামী সোমবার এই বিষয়গুলি নিয়ে, যেটা বিচার ব্যবস্থাকে কতটা লঘু করছে, কতটা নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিচার যেখানে বিচার সুবিচারের আশায় মানুষ আসেন, সেই বিচার ব্যবস্থায় সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ, রাজনৈতিক যোগ, এই বিষয়টা কিন্তু যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সুপ্রিম কোর্টে। আগামী সোমবারের শুনানিতে কিন্তু এই বিষয়টা যথেষ্ট গুরুত্ব পাবে বলেই মনে করছে হাইকোর্টের অভিজ্ঞ রাজনৈতিক মহল।
একবারে সুদীপ্তর মেডিকেল মামলায় রাজ্যকে নোটিশ জারি করলো সুপ্রিম কোর্ট এবং মামলাকারী ঈশিতা সোরেন সহ অন্যান্যদের নোটিশ দিতে বলা হয়েছে এবং আপাতত এই সমস্ত সংক্রান্ত প্রক্রিয়া স্থগিত, সিবিআই এর তদন্তও স্থগিত আপাতত এই মুহূর্তে। কি জানাবে?
হ্যাঁ, আজকের যে সাময়িক যে শুনানি হয়েছে, সাড়ে দশটার সময় যে শুনানি বসেছিল, নিজেরা পর্যালোচনা বসেছিল সুপ্রিম কোর্ট, তাতে এই দুই বেঞ্চের যে দ্বন্দ্ব, ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, এবং যে মামলা মেডিকেলে ভর্তির অনিয়ম নিয়ে যে মামলা ঘিরে দ্বন্দ্ব, সেই সমস্ত বিচার প্রক্রিয়া ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, এই দুই বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্ট।
হুম হুম
আগামী সোমবার এই নিয়ে ফের পর্যালোচনায় বসবে পাঁচ বিচারপতির বেঞ্চ। ততক্ষণ শুনানি পর্যন্ত কিন্তু এই স্থগিতাদেশ বলবৎ থাকবে। একই সঙ্গে যেহেতু গোটা বিচার প্রক্রিয়াতে স্থগিতাদেশ, ফলে সিঙ্গেল বেঞ্চে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে, সেই সিবিআই তদন্ত কিন্তু স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। আমরা জানি ইতিমধ্যেই আলিপুরে আলিপুরে বিশেষ সিবিআই আদালতে কিন্তু সিবিআই তার এফআইআর কপি জমা দিয়েছে, অর্থাৎ তার তদন্ত শুরু করতে চায় বলে তাদের কনসেন্ট দিয়েছে। সেই সিবিআই তদন্ত কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপাতত সুপ্রিম কোর্ট গোটা বিষয়টি নিজেদের নিজেদের গ্রিপে রেখে তারা কিন্তু গোটা বিষয়টি বুঝতে চায়, শুনতে চায় যে কি হয়েছে, গোটা অ্যাকচুয়ালি কি ঘটেছিল। এবং সেক্ষেত্রে যার বিরুদ্ধে অভিযোগ আনছেন বিচারপতিরা, বিচারপতি তারকেও যেমন মামলায় নতুন করে মামলায় যুক্ত হতে বলা হচ্ছে এবং খোদ বিচারপতিকেও এই মামলায় যুক্ত হতে বলা হচ্ছে। অর্থাৎ এই যে রাজনীতি এবং বিচার ব্যবস্থা দুটোকে যে সমার্থক করে দেওয়া হয়েছে এবং একজন বিচারপতি অভিযোগ তুলছেন, সেটা যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সুপ্রিম কোর্ট। এবং সে কারণেই দেশের প্রধান বিচারপতির নেতৃত্বে যে পাঁচ সদস্যের বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে, তারা সোমবার আরও গুরুত্ব দিয়ে, আরও বিশদে এবং আরও গভীরে গিয়ে এই বিষয় নিয়ে আরও পর্যালোচনা করতে চান, এমনটাই মনে করা হচ্ছে।
একেবারে সুদীপ্ত, তুমি সঙ্গে থাকো আমাদের, আমি আবারও ফিরবো তোমার কাছে। আবারও জানাই, মেডিকেলে ভর্তি দুর্নীতির মামলায় বিচার প্রক্রিয়ার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির নির্দেশে স্থগিতাদেশ, সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের। আগামী সোমবার ফের বসছে পাঁচ বিচারপতির বেঞ্চ। সিজেআই ছাড়াও ওই বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি অনিরুদ্ধ বোস, বিচারপতি সূর্যকান্ত।
দুই বিচারপতির দ্বন্দ্বে সুপ্রিম স্থগিতাদেশ। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত নিয়ে শনিবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি হয় এবং পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ আপাতত আপাতত মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছে। সিঙ্গল এবং ডিভিশন বেঞ্চের কোনো নির্দেশ আপাতত কার্যকর হচ্ছে না। সোমবার সুপ্রিম কোর্টে আবার এই সংক্রান্ত শুনানি হবে এবং তার আগে পর্যন্ত বিচার ক্রিয়া স্থগিত থাকবে কলকাতার উচ্চ আদালতে। দুই বিচারপতির নির্দেশে স্থগিতাদেশ সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের। আগামী সোমবার ফের বসছে পাঁচ পাঁচ বিচারপতির বেঞ্চ। সিজেআই ছাড়াও ওই বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি অনিরুদ্ধ বোস, বিচারপতি সূর্যকান্ত। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন ex justice mister Soumitra Sen. Soumitra বাবু, আপনাকে NKTV বাংলায় অনেক স্বাগত। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপাতত আমাদের রাজ্য রাজনীতি তোলপাড়, তার দু বিচারপতির দ্বন্দ্বে সুপ্রিম স্থগিতাদেশ দেওয়া হলো। মেডিকেল যে ভর্তি দুর্নীতি মামলা, তার বিচার ক্রিয়া স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির নির্দেশেই স্থগিতাদেশ পড়ল। এই নিয়ে আপনি কি বলবেন, কি বক্তব্য আপনার?
দেখুন, কোনোভাবেই জুডিশিয়ারির মধ্যে এরকম দ্বন্দ্ব প্রকাশ্যে আসা জুডিশিয়ারির পক্ষে ক্ষতিকারক, আমি এইটুকুই বলবো। কারণ যদি কোনো ডিফারেন্স অফ ওপিনিয়ন থেকে থাকে, আমাদের কোনো সিঙ্গেল বেঞ্চ জাজমেন্ট দিলে সেটা ডিভিশন বেঞ্চ আপসেট করে, ডিভিশন বেঞ্চের জাজমেন্ট সুপ্রিম কোর্টে আপসেট করে, সেটা তো একটা জুডিশিয়াল প্রোপ্রাইটির মধ্যে পড়ে।
হুম
কিন্তু তার ভেতরে যদি কোনো দ্বন্দ্ব থেকে থাকে, সেই দ্বন্দ্বটা এইভাবে প্রকাশ্যে আসাটা একেবারেই সমীচীন নয়। এতে সাধারণ মানুষের জুডিশিয়ারির প্রতি একটা বিরূপ ভাব এসে যায়। এবং I am very happy যে এটা সুপ্রিম কোর্ট এটা পুরোটাই নিজের উপরে টেক আপ করেছেন এবং ওনারা নিশ্চয়ই খতিয়ে দেখবেন যে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
হুম হুম
এবং এই এই পদক্ষেপটা সুপ্রিম কোর্টে নেওয়ার প্রয়োজন ছিল না এবং এটা জুডিশিয়ারির পক্ষে মোটেই ভালো ব্যাপার নয়।
হুম অনেক অনেক ধন্যবাদ সৌমিত্রবাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন এক্স জাস্টিস সৌমিত্র সেন। আমি আবারও চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, আমরা এই মাত্র কথা বললাম প্রাক্তন বিচার এক্স জাস্টিস মিস্টার সৌমিত্র সেনের সঙ্গে। যেমনটাই তিনি বলছেন যে এইভাবে প্রকাশ্যে আসাটা ঠিক হয়নি, তাতে মানুষের যে ভরসা, বিচার ব্যবস্থার উপর ভরসা বা বিচারপতিদের উপর ভরসা, সেই ভরসার জায়গাটা কোথাও একটা নড়তে পারে। এই বিষয়টা নিয়ে কি বলবে তুমি?
একদমই, যেটা আমরা শুক্রবার থেকেই একই কথা বলে আসছি, যারা বিচার প্রার্থী, যারা সুবিচারের আশায় আদালতে আসেন, তাদের কাছে কিন্তু এই বার্তাটা যথেষ্ট সুখকর নয় এবং সেখানেই সুপ্রিম কোর্টের মাথা ব্যথা। একজন বিচারপতি আর একজন বিচারপতির বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক দলের রাজনৈতিক নেতার মতো আচরণের অভিযোগ তুলছেন, রাজনৈতিক হস্তক্ষেপ বিচার ব্যবস্থার উপর সরাসরি অভিযোগ করছেন এবং একজন বিচারপতির বিচার প্রক্রিয়ায় তিনি বলছেন অন্য বিচারপতি সরাসরি তাকে নির্দেশ দিচ্ছেন এবং যে রাজনৈতিক নেতা, সেই রাজনৈতিক নেতার মামলা খারিজ করতে হবে এরকম একজন বিচারপতি আরেকজন বিচারপতিকে বলছেন। এই বিষয়গুলো যখন প্রকাশ্য এজলাসে প্রকাশ্যে, কারণ একজন একটা এজলাসে সাধারণ মানুষও থাকেন, বিচার প্রার্থীরা থাকেন, তারা অবশ্যই সুবিচারে আসা এজলাসে আসেন, তারা যখন এগুলো শুনছেন এবং সেটাই যখন তার এক বিচারপতির অর্ডারের অপারেটিভ পার্টে থাকছে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টি যথেষ্ট গুরুতর। কারণ একটা হাইকোর্টের যখন অর্ডার পাস হয় সেটা গোটা গোটা দেশের কাছে ইনস্ট্যান্স হয়ে যায় এবং সেক্ষেত্রে গোটা দেশের কাছে কিন্তু কলকাতা হাইকোর্টের এই যে দ্বন্দ্বটা, এই যে দ্বন্দ্ব, এই যে এক বিচারপতির বিরুদ্ধে এক বিচারপতি অভিযোগ, গোটা দেশের কাছে কিন্তু সেটা সার্কুলেট হয় এবং গোটা দেশের কাছে কিন্তু কলকাতা হাইকোর্টের গরিমা নষ্ট হয়, এমনটাই মনে করা হচ্ছে। অভিজ্ঞ আইনজীবী মহল তারা তাই বলছেন এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে রাজনীতি এবং বিচার ব্যবস্থা দুটো কি কোথাও এক হয়ে গেছে, নাকি কোথাও এক করে দেখা হচ্ছে, নাকি রাজনীতির সরাসরি হস্তক্ষেপের অভিযোগ সত্যি, না সেটা কোনো ক্ষেত্রে ব্যক্তিগত দ্বন্দ্বের বিষয়টিকে রাজনীতির কে সামনে রেখে ব্যক্তিগত দ্বন্দ্বের জায়গা তৈরি হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু সুপ্রিম কোর্ট বুঝতে চাইছে। সে কারণেই শনিবার ছুটির দিন কিন্তু পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করে দেশের প্রধান বিচারপতি নিজে এই বিচার প্রক্রিয়া আজ করেছেন, শুনানি করেছেন এবং সোমবার তিনি আবার শুনবেন এবং একই সঙ্গে তিনি দুই পক্ষকে, অর্থাৎ যে বিষয় নিয়ে যিনি অভিযোগ আনছেন, যিনি যে মামলার বিরুদ্ধে সিবিআই তদন্তের রায় দিচ্ছেন, তা তাকেও কিন্তু যেমন মামলার পার্টি হতে বলছেন এবং যে যে অভিযোগ তিনি আনছেন, যে রাজনৈতিক নেতার নাম করে সেই রাজনৈতিক নেতা বিষয়ে সেই রাজনৈতিক নেতাকেও মামলা পার্টি করছেন। অর্থাৎ সামনাসামনি শুনতে চায় দেশের প্রধান বিচারপতি এবং বিশেষ বেঞ্চ বা সাংবিধানিক বেঞ্চ যে
একদম একদম একেবারে একেবারে সুদীপ্ত সুদীপ্ত একটা একটা কথায় আসি। এই কিছুদিন আগেই আমরা দেখেছি যে জাস্টিস গাঙ্গুলির কাছে, জাস্টিস গাঙ্গুলির বাড়ির নিচে চাকরি প্রার্থীরা তারা কাতর আবেদন জানাচ্ছেন যে তাদের চাকরি চাই, এতদিন ধরে চাকরি হচ্ছে না, কাতর আবেদন। ঠিক এই যে চিত্রটা আমরা রাজ্যে দেখতে পেয়েছি, এই যে চিত্রটা আমরা শহরে দেখতে পেয়েছি, এই চিত্রটাই আজকে যদি আমি আজকের এই ঘটনার সাথে যদি আমি তুলনা করি, সেক্ষেত্রে আজকে জাস্টিস গাঙ্গুলি তিনিও একটা পার্টি হতে পারেন এই গোটা মামলায়। এই যে গোটা বিষয়টা, আজকে এত চাকরি প্রার্থীরা, ডিএ আন্দোলনকারীরা, রাজ্যের এত মানুষ যাদের ভরসা শুধুমাত্র বিচারের বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে যাদের দিন কাটছে আন্দোলনে, সেই সমস্ত মানুষদের জায়গাগুলো আজকে কোথায়? আজকে সেই সমস্ত মানুষদের মনের ভরসা, মনোবলটুকু, সেইগুলো কোথায় যাবে?
দেখো, একেবারেই আমরা যারা হাইকোর্টে নিয়মিত খবরের খোঁজে আনাগোনা করি, আমরা নিজেরাও দেখেছি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে প্রচুর চাকরি প্রার্থী, যেহেতু দু হাজার একুশ সাল থেকে তিনি এই মামলা, তিনি সিঙ্গেল হ্যান্ডেডলি এই মামলা লড়ছিলেন এবং সেখানে একাধিকবার তিনি সিবিআই তদন্ত, ইডির কে দিয়ে, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্ত করিয়ে বিভিন্ন তথ্য উদ্ঘাটিত হয়েছে।
হুম হুম
রাজ্যের সামনে শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলার একটা বিরাট মাইল ফলক বলা যায়, সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক একটি নির্দেশ দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার কাছে আমরা দেখেছি তার এজলাসে দাঁড়িয়ে মানুষ হাউহাউ করে কেঁদে বলছেন, আপনি আমাদের ভগবান, আপনি একমাত্র আমাদের বাঁচাতে পারেন।
হুম হুম একদম, একেবারে,
যারা যারা রাস্তায় বসে দিনের পর দিন পাঁচশো দিন অতিক্রান্ত হয়ে গেছে রাস্তায় বসে চাকরি প্রার্থীরা, তারাও এসে বলছেন আপনি আমাদের বাঁচান, আমরা সুবিচার চাই, আমরা চাকরি চাই, আমরা যোগ্য প্রার্থী।
একদম,
সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটি আজ রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলছেন একজন বিচারপতির বিরুদ্ধে এবং সরাসরি শাসক দলের বিরুদ্ধে সেই অভিযোগ যাচ্ছে। এই জায়গাটা কোথাও যেন একটা বিচার ব্যবস্থাকে একটা বিপরীত ধর্মী প্রবণতায় এসে দাঁড় করিয়েছে।
হুম, একদম,
অর্থাৎ যেখানে সুবিচারের আশায় মানুষ আসছেন, তারা এজলাসে এসে কাঁদছেন এবং তাকে ভগবান বলে উল্লেখ করছেন, সেই শোক তথাকথিত ভগবান মানুষটি যখন রাজনৈতিক হস্তক্ষেপ, একজন বিচারপতির বিরুদ্ধে রাজনৈতিক নেতার মতো আচরণ বলে সরাসরি অভিযোগ করছেন, এখানেই কোথাও সুপ্রিম কোর্টের কোথাও একটা দ্বন্দ্ব, সুপ্রিম কোর্টের মধ্যেও একটা দ্বন্দ্বে পড়েছেন বা তারাও যা বুঝতে চাইছেন যে কি এমন হলো যেখানে দুই বিচারপতির মধ্যে ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের মধ্যে দ্বন্দ্ব তো আছেই, একজন বিচারপতি আরেকজন বিচারপতিকে সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ আনছেন এবং যার উপর মানুষ ভরসা করে রয়েছে, সেই কারণেই কিন্তু সুপ্রিম কোর্ট এই গুরুত্ব দিচ্ছেন।
হুম হুম, একদম, একেবারে, একেবারে, হুম হুম, একেবারে। অনেক ধন্যবাদ সুদীপ্ত তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়।